হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রিমা ইসলাম, ঢাকা থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে রমজানের রোজাগুলো একদম শেষ পর্যায়ে। সেহরি খেয়ে এখন তাহাজ্জুদের নামাজ পড়ে নিয়েছি। নামাজ পড়ে আজানের জন্য ওয়েট করতেছি। আরও 5 মিনিট বাকি আছে। আজান দিলে দেন নামাজ পড়ে তারপরে ঘুমাবো। সকালে ঘুম থেকে ওঠার পর হাজব্যান্ড কাজে লেগে গেল। গ্লাস লাইটগুলো ওয়াশ করার জন্য লোক আসছে, তারা এসে মেশিন দিয়ে বালুগুলো ক্লিন করে দিল। আর বাকি কাজটা আমার হাজব্যান্ড ব্রাশ দিয়ে আস্তে আস্তে সে লাইটগুলো পরিষ্কার করতেছে। কয়েকদিন পরপরই আমি আমার টঙ্গীর বাড়িতে আসি, তারপরও বাসায় এত ধুলোবালু জমে। এটা তো আমার এই বাসাটা কিন্তু রাস্তার পাশে না, তারপরও দেখি প্রচুর ধুলোবালু জমে। তো সকালে বুয়া আসার পর সব কিছু ঝাড়া দিলাম, বিছনা সোফা থেকে শুরু করে সব ঝাড়া দেওয়ার পর উনি ভালো করে ঘর ঝাড়ু দিয়ে এখন ঘরটা মুছে নিল। তো আজকে আপুর বাসার দাওয়াত আমাদের সবার। তো ওনার আমিও কিছু কাজ করে নিচ্ছি, ড্রেসিং টেবিলটা ভালো করে এখন পরিষ্কার করে তারপর এগুলো গুছিয়ে রাখবো। অনেক ধুলোবালু ছিল, খালা কিছু পরিষ্কার করলো, তারপর আমি এখন ন্যাকড়া দিয়ে ভালো করে আবার ক্লিন করে নিব। ওনার কাজ শেষ হলে তারপর বড় আপুর বাসা যাব, দেখি ওরা কি করতেছে। ছোট বোন আর মেজো সেজো বোন ওখানে আছে, ওরা কল দিল যাওয়ার জন্য। তো আমি বললাম যে বুয়ার কাজটা শেষ হোক তারপরে দেন আসবো। আপুর বাসা ইফতার প্লাস রাতের দাওয়াত, সেজন্য রাতের জন্য কিছু রান্না করব না, সেহরির জন্য একটু কলিজা ভুনা করব। তো কলিজাটা ভিজিয়ে রাখলাম। আর আমার মেয়ে এবার ঈদে সে আইশ্যাডো প্যালেট নিল, তো সেটা আবার খুলে দেখতেছে যে শেডগুলো কালারগুলো কেমন। আর এক একটা কালার সে হাতে দেখতেছে আর আমাকে বলতেছে যে কালারগুলো আম্মু কেমন, ডিপ কালারগুলো বা লাইট কালারগুলো। বললাম যে ভালোই দেখতে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। একটা সময় মেকআপ নিয়ে খুব আগ্রহ ছিল, সাজগোজ করতাম। তো এখন সেই সময়টাও নেই আর ইচ্ছাও নেই খুব একটা যে সাজগোজ করি, তা এখন তেমনও না, সব কিছু আস্তে আস্তে দেখা যাচ্ছে বাদ দিয়ে দিচ্ছি। তো এখন আপুর বাসায় চলে আসলাম। এখন দুপুর টাইম, বাইরে অনেক রোদ। তো আমার সাথে আমার সেজো বোন আসলো, ও আমার বাসায় ছিল, আমার কাজ শেষ হলো তারপর ওকে নিয়ে আসলাম। আপু বারবার ফোন দিতেছে যে একটু এসে দেখা করার জন্য। তো আমাদের সাথে যে বুড়িটাও আসতেছে, সে আমাদের সাথে যাবে। ও আমি টঙ্গিতে আসলে আমার সাথে সাথে বেশি থাকে।
তো আজকে আপুর বাসায় আমাদের সাথে ওর কয়েকদিন আগে মেয়েকে বিয়ে দিল। আপুর এক মেয়ে এক ছেলে, 5-6 মাস হলো বিয়ে হয়েছে মেয়ের। তো ওদেরকেও ইনভাইট করলো ওর হাজব্যান্ড, শ্বশুর, শাশুড়ি, ননদ, ননদের হাজব্যান্ড সবাইকে আজকে আমাদের সাথে একসাথে সবাইকে ইফতারের দাওয়াত দিল। তা আমার বোন তিনতলা উঠে হাঁপিয়ে গেল, সে রেস্ট নিচ্ছে সোফা রুমে। আপু রান্না করতেছে। তো দুলাভাইয়ের সাথে কথা বলতেছে, দুলাভাই একটু অসুস্থ, ওনার পা ফুলে গেল, পায়ে নাকি অনেক ব্যথা। আমার দুলাভাই কয়েক বছর আগে একবার স্ট্রোক করলো। তাই সবাই মিলে আড্ডা দিতেছি, আর আপু তো রান্না করতেছে। ওটা হচ্ছে যে বড় আপার মেয়ে, একটাই মেয়ে, ওকে বিয়ে দিছে। তো ও আবার সকালবেলা আসলো শ্বশুরবাড়ি থেকে, সকালে হাজবেন্ড দিয়ে গেল আপুকে সাহায্য করার জন্য, যেহেতু অনেক মানুষের খাবারের আয়োজন, ইফতারের আয়োজনও করবে। আর এই যে বুড়িটা ক্লে নিয়ে দুষ্টামি করতেছে, সে চুপচাপ বসে বসে ক্লে নিয়ে খেলা করতেছে। তা আমি আবার উঠে দেখতেছি আপা কী কী করলো। তো এখানে পেঁয়াজুর সব কিছু রেডি করে রাখলো ইফতার ভাজার জন্য, পেঁয়াজু, বেসন আর ছোলাটা ভেজে নিল। আর সময় খুব একটা বেশি নাই, তারপরে আবার রাতে রান্নারও আয়োজন আছে। এখানে বেগুন ভাজতেছে, তারপর রোস্ট করে ফেললো গরুর মাংস। মোটামুটি সব রান্নাই কাছাকাছি। এখন শুধু ইফতার নাকি ভাজবে, আর পোলাওটা ইফতারের পরে বসাবে। তো এটা হচ্ছে আপার এক ছেলেই, এক ছেলে এক মেয়ে। তো ওর জন্য আমরা মেয়ে দেখতেছি। হ্যাঁ, ওই সেটাই বলতেছি যে কেমন মেয়ে চয়েস করে। ও আবার বলতেছে যে আমি কিছুই চাই না, মেয়ে দেখতে শুনতে ভালো, ফ্যামিলি ভালো, শিক্ষিত হতে হবে, এরকম মেয়ে নাকি চায়। আপু দুলাভাই ওর জন্য কয়েকটা মেয়ে অলরেডি দেখলো, বাট ওর নাকি পছন্দ হচ্ছে না, যেরকম চাচ্ছে সেরকম নাকি হচ্ছে না। ওদের সাথে কথা শেষ করে বাসায় এখন চলে আসবো। বাসায় এসে সেহরির জন্য আমি কলিজা ভিজিয়ে রেখেছিলাম, এখন কুটে এটাকে ভালো করে ধুয়ে নিলাম। কলিজাটা বসিয়ে তারপরে নামাজ পড়ে একটু হালকা রেস্ট নিব, তারপর আবার আপুর বাসায় যেতে হবে, ইফতারের আগেই যাব। তো এখন এটাকে আমি ভালো করে ধুয়ে, অনেককে দেখা যায় কলিজাটা চুলায় ভাপ দিয়ে নেয়, তা আমি চুলায় ভাপ দিই না, আমি গরম পানি চুলায় বসিয়ে নিলাম। তো পানিটা গরম হলে এখন এখানে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো কলিজা। কিছু সময় ভিজিয়ে রাখলে ময়লা যে লাল রক্তটা বাড়তি সেটা বের হয়ে যাবে। এখানে এখন কলিজার জন্য আমি পেঁয়াজ ভুনা করে নিলাম। পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হলে এখন যে কলিজা গরম পানিতে ভাপ দিয়ে রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিব। এখন পেঁয়াজ আর কলিজাটা ভালো করে ভেজে নিব। তারপরে দেন মশলা দিব। আগে একটু যেন পাতিলে না লেগে যায় সেজন্য একটু ভালো করে নাড়া দিয়ে ভেজে নিলাম। তো এখন পরপর সবগুলো মশলা দিয়ে দিব। কলিজাতে যা যা দেওয়া লাগে, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনে যা লাগবে সব কিছু দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিব।
আর এখানে একটা আলু দিব, ছোট একটা আলু দিব, বেশি আলু দিব না। আলুটা ছেলে পছন্দ করে দেখে আসলে দেওয়া, তা না হলে হাজব্যান্ড নিষেধ করলো যে আলু দিতে না। ছেলে গরুর মাংস হোক মুরগি হোক সে একটু আলুটা পছন্দ করে, সেজন্য ওর জন্যই দিতে হয়। এখানে একে একে সবগুলো মশলা আমি দিয়ে দিলাম। আর এখন পানি দিব না, পানি অনেক পরে দিব। আগে মশলাটার সাথে কলিজাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে দেন আলু দিব, তারপরে পানি দিব। তা আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে ওভাবে রেখে দেব। রাতে আপুর বাসা থেকে আসার পর এটা ঝোলটা পর একদম শুকিয়ে নিব। রেডি হয়ে বড় আপুর বাসা চলে যাব, ওরা নাকি চলে আসছে, আপু ফোন দিল। তা আমার আগেই বুড়িটা চলে গেল। সে সবার বাসায় ভালোই চিনে, মানে ওকে রাস্তা চিনানো লাগে না, সেই আমাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে যায়। তো এখন সে গেটটা লক করবে, অনেক চেষ্টা করতেছে, লক করতে পারতেছে না, তার আরেকটু বড় হতে হবে গেটটা লক করার জন্য। তা আমাদের আগেই দেখলাম যে সবাই চলে আসছে। এটা হচ্ছে বড় ভাইয়ের মেয়ে, বড় ভাই ভাবি সবাই আসছে। তা সোফার রুমে দুলাভাই বসে আছে, দুলাভাইয়ের সাথে একটু কথা বললাম। দুলাভাই একটু অসুস্থ, ওনার পা ব্যথা। তো ভাইয়ারাও দেখলাম বসে বসে সবাই ওনার সাথে কথা বলতেছে। তো দুলাভাইয়ের সাথে দেখা করে এখন আসার পর শুনলাম আম্মু কথা বলতেছে, আসার পর শুনলাম যে ওর যে মেয়ের জামাই বা বেয়াই ওনারা রাত্রে থাকতে পারবে না, ইফতার খেয়ে চলে যাবে। সেই জন্য ইফতারেই তাদের জন্য বললাম তাহলে তারা যেন রাতের যে আয়োজনটা সেটা ইফতারির মধ্যে ইফতারি দিয়ে দিবে আর কি ওদেরকে। ইফতারের সাথে পোলাও রোস্ট যা আছে সব একসাথে দিয়ে দিবে, তারা ইফতারের পর থাকবে না, চলে যাবে। তা আপুকে বললাম যে কিছু হেল্প করা লাগবে কি না, আপু বললো যে লাগবে না। তার আগে ভাবি আমার ছোট বোন ছিল, ওরা সবাই মিলে হাতে হাতে কাজ শেষ করলো। আমি একটু লেট করে আসলাম। এখন সবার জন্য ইফতার রেডি করতেছে, যে যারা থাকবে না তাদেরকে দিয়ে দিচ্ছে। আর আমরা রাতে আমাদের তাড়া নেই, আমরা আসতে দেরি পরে যাব। এখন ওদের জন্য, মেহমানদের জন্য আমরা টেবিলটা সাজিয়ে নিল। ভাইয়াও তার কাজ আছে, বড় ভাই, তো বড় ভাই বসে পড়লো যে সে ইফতারের পরে তার কোথায় জানি যেতে হবে। তো সবাই মিলে ইফতার খাওয়ার পর এখন বসে আড্ডা দিতেছি। আমার মেয়ে বসে ওদের দুজনের সাথে দুষ্টামি করতেছে। তা আপু আবার কাজে ব্যস্ত, মেহমানরা সোফার রুমে বসে কথা বলতেছে আর সবাইকে বিভিন্ন একটার পর একটা খাবার দিতেই আছে। ইফতারি খাওয়ার পর আবার হালিম, তারপরে দই, এগুলো তো খাওয়াই যায় না। তারপরে আপুর দায়িত্ব, আপু সেটা পালন করতেছে। আমি বললাম যে আমার কিছু লাগবে না, এক কাপ চা অবশ্যই লাগবে।
তো ওরা আবার চা রেডি করতেছে, ও বসে বসে একটা পোকার সাথে দুষ্টামি করতেছে। ওর সাহস দেখলাম যে অনেক বাচ্চা হলে ভয় পেত, ও তো ভয় পাচ্ছে না, ও পোকাটাকে ধরার চেষ্টা করতেছে। তো ফাইনালি ও সাকসেস, পোকাটা সে ধরতে পারলো। তারপর আবার চা দিল। আমরা তো বসে বসে আড্ডা দিতেছি, মানে আমরা কোনো কাজের মধ্যে নাই, শুধু কথা বলতেছি আর একটার পর একটা আপু খাবার দিচ্ছে। তো লাস্টে দই দিল। এখন বাসায় চলে যাব, অনেকটা রাত হয়ে গেল। তো আপু দুলাভাইয়ের সাথে বিদায় নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আর আম্মুরা আগেই চলে গেল, মেহমান সব চলে গেছে, আমরাই ছিলাম, আমরা বোনেরা ছিলাম। বাসা যেহেতু সবারই কাছে, সেজন্য সমস্যা হয় না। আর বুড়িটা একা একা অন্ধকারের মধ্যে সে আগেই দৌড় দিয়ে চলে যাচ্ছে। তারপর ধমক দেওয়ার পর সে নিচে বসে পড়লো, মানে ওর দুষ্টামির কোনো শেষ নেই। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।